আজকে বৃহস্পতিবার, আর সকালে হাঁটতে যেয়ে হাজব্যান্ড এগুলো সব কিনে নিয়ে এসেছে। আর আজকে আমার শরীরটা একটু খারাপ, খারাপ বলতে কদিনই হাতের যন্ত্রণা করছে, আর আজকে একটু বেড়েছে। ওই জন্য বলছে তোমাকে আর রান্না করতে হবে না, একটু রেস্ট করো। ওই জন্য এই কোথা ব্রেড, কোথা ট্যাঙ্গাই ব্রেড এইসব কিনে নিয়ে এসেছে। আর আজকে সকালে এই ট্যাঙ্গাই ব্রেড আজকে আমাদের জলখাবার, সবার জন্য এক পিস করে করে নিয়ে এসেছে। আর এগুলো খেতে খুব ভালো লাগে। ট্যাঙ্গাই ব্রেড বলতে নারকেলের পাউরুটি, ভেতরে নারকেলের পুর দেওয়া আছে। আর এখানে একটি ফ্যাক্টরি আছে, তো ওখানে টাটকা টাটকা বানায়, তো ওখান থেকেই নিয়ে আসে। গতকাল রাত্রিতেই নাকি এগুলো বানিয়েছে। আর দেখুন ভেতরটা কত সুন্দর দেখতে। আর এই নারকেলগুলো যখন খাবার সময় কচকচ করে মুখে লাগে তখন খেতে বেশ ভালো লাগে। আমাদের এই খুব প্রিয় এই ট্যাঙ্গাই ব্রেড মাঝে সাঝে নিয়ে আসে, কিন্তু এই প্রথমবার ভিডিও করলাম।
এ উপর থেকে এলো।
হুম, আচ্ছা বল, কে দিয়েছে এটা?
ম্যাম।
কোন ma'am? English Maths ma'am.
Maths.
কেন?
ভালো মার্কস পেয়েছি।
ভালো মার্কসের জন্য? আর কাউকে দিয়েছে না কিনা তোমাকে একা? হ্যাঁ,
আমাকেই দিয়েছে।
তোমাকে শুধু? কত পেয়েছিলি ম্যাথসে?
সব সেন্টাম।
সবেতেই সেন্টম?
শুধু এবারেই শুধু একটা মার্ক গেছে।
কত?
Fifty nine out of sixty.
সিক্সটির মধ্যে ফিফটি নাইন, ওই জন্য ম্যাম দিয়েছে। আর এই ভিডিওটা দেবরাজের স্কুলে লাস্ট দিনের ভিডিও। আর স্কুল হবে না, এবার শুধু পরীক্ষার জন্য স্কুল যাবে। আর স্কুলের লাস্ট দিন বলে সবাইকে একটি করে পেন্সিল দিয়েছে। প্রথমে আমি এটা ভেবেছিলাম নর্মাল পেন্সিল, তারপরে দেখছি না এটা টিপ পেন্সিল। হ্যাঁ,
তা না, এটা হচ্ছে লাস্ট ডেটা স্কুলের, সেজন্য এই পেন্সিলটা দিয়েছে। বাট এটা পেন্সিল নয়, টিপ পেন্সিল।
এটা পেন্সিল।
টিচার পেন্সিল লাগবে, বাট এটা টিপ পেন্সিল।
আচ্ছা আচ্ছা, পেন্সিলের সিসটা বেরোচ্ছে। হ্যাঁ,
এটা zero point two point zero tip pencil.
Two point zero.
কি করে ভাবছো কি করে মোটা আছে? এই তো কে কি করে নিকালবো,
এটা স্পঞ্জটা থাক না বাবা, এখন ইউজ করতে হবে না।
মানে এখনই সব ট্রান্স। মা মা প্লিজ মা। হ্যাঁ, ম্যাথসে অনেক সেন্টার বেশি, সেজন্য।
ব্যাগটা দিয়েছে, ম্যাথসের সেন্টার দিয়েছে বলে।
ব্যাগ।
আমি তো ধোকাই খেয়ে গেছিলাম।
আমাদের এরকম পেন পাওয়া যেত জানিস, এরকম পেন পাওয়া যেত, তার জায়গায় পেন্সিল।
আমার কাছে অ্যাকচুয়ালি আমার ফ্রেন্ডের কাছে এরকম অনেক কাছে দেখাচ্ছিল, কিন্তু এখন আমি সত্যি করে ধোকা হয়ে গেছিলাম।
নতুন উঠেছে বল এটা। আর তো আজকে ছুটি কেমন কাটছে বল?
কি জানি।
ছুটি কেমন কাটছে মা?
Course anime fun eternal bliss.
জবার anime. হ্যাঁ, আবার শুরু করলি এটার্নাল ব্লেস?
Mummy two months তোমাকে কিছু বলবে না।
হ্যাঁ হ্যাঁ, কি করবি শুধু?
আর রেজাল্টটা বেরোক এবারে। আচ্ছা, পরীক্ষা কেমন হয়েছে বলতো?
মানে ইলেভেনটা তো অতটা চিন্তা নেই, মানে ইলেভেনটা কে দেখছে, টুয়েলভটা তো
হ্যাঁ, আচ্ছা, ইলেভেন্থে পরীক্ষাটা দেখা চলবে না।
চলো না। ইলেভেন্থ কে দেখে?
হ্যাঁ,
ইলেভেনটা ফার্স্ট মানে ট্রায়াল, ট্রায়াল, টুয়েলভটা তো মেইন ট্রায়াল।
হুম হুম বদমাইশ মেয়ে কোথাকারে। নিয়ে বসলি কেন?
মা শিরোধার মিস কিছু পাঠিয়েছে
ম্যাম কিছু পাঠিয়েছে? কোন ম্যাম?
আমার ক্লাস টিচার।
এ বাবু, জামার প্যান্টটা খোল, জামা প্যান্টটা খোল।
করিস না।
এখন পৌনে একটার মতো বাজে, আমরা তিনজনে যাচ্ছি একটু হোটেলে খেতে। মেয়ে কিছুতেই এলো না, ওর জন্য একটু পার্সেল নিয়ে নেব। তা না হলে ভেবেছিলাম দুইজনে দুটো গাড়ি নিয়ে নেব, সামনাসামনি যেহেতু হোটেলটি, ওই জন্য আর কার্ডটা বের করব না। কিন্তু মেয়ে যেহেতু এলো না, ওই জন্য আমরা বুলেটে করে যাচ্ছি। আর ওই হাতের যন্ত্রণা করছে বলে রান্না করতেই দিল না। তাছাড়া আজকে অনেক কাজও ছিল। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো পুজো অনেকক্ষণ করতে সময় লেগেছে। আর আগামীকাল দেবরাজের আবার ইংরাজি পরীক্ষা, ওকে নিয়েই বসেছিলাম। ওর পাশে যদি না বসি ও পড়বেই না, ওই খেলা করবে। ওই জন্য আজকে আর রান্না করলাম না। গতকাল রাত্রিতেও খাবার কিনে নিয়ে এসেছিলো। এখন হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, না কমলে ডাক্তার দেখাতে যাব। ব্যাস প্রায় চলে এসেছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, ওই জন্য নিরামিষ হোটেলে এসেছি। এই বালতিটিতে আছে পুলি কলম্বে, মানে তেঁতুলের একটি গ্রেভি। তামিলরা খুব খায়, কিন্তু আমাদের একটুও ভালো লাগে না। একটু টক টক লাগে, আবার একটু তেঁতেও লাগে। যাই হোক, হাজব্যান্ড নিয়েছে সাপড়, মানে ভাত। আর এই যে দেখুন, প্রথমেই তরকারি দিয়ে দিয়েছে। এখানে খাবার আগে তরকারি দেয়, তারপরে ভাত দেয়। আর লাস্টেরটা আছে গাজরের পরিয়াল, হাজব্যান্ডের খুব পছন্দের। আর পাঁপড় দিয়েছে, আর সিমুইয়ের পায়েস দিয়েছে, আর এটি ডাল দিয়েছে। আর হাজব্যান্ড সাপড় নিয়েছে, মানে ভাত নিয়েছে, আর আমরা নেব ওই মাশরুমের বিরিয়ানি। হাজব্যান্ড বিরিয়ানি খায় না, ওই জন্য সাপড়ই নাই। আর সাপড় আমরা একদম খেতে পারি না। এই যে আমাদের বিরিয়ানি চলে এসেছে। আর দেখুন হাজব্যান্ডকে দিয়েছে রাসাম, সাম্বার আর টক দই। আর দেবরাজের এই মাশরুম বিরিয়ানিটা খুব পছন্দ হয়েছে, ওই জন্য দেখুন পুরো চেটে পুটে খেয়ে নিয়েছে। দাঁড়ান জিজ্ঞাসা করি আর নেবে নাকি, তাহলে আরও এক প্লেট বিরিয়ানি বলতে হবে। আর বিরিয়ানি নিবে? নিবে?
আরাম নয় এটা বাটা।
এই যে আরও এক প্লেট দিয়ে গেছে, এইটা কিন্তু আমাদের একটু জোরই হয়ে যাবে।
ওকে বা হ্যাঁ।
ব্যাস হয়ে গেছে খাওয়া। আর মেয়ের জন্য একটি বিরিয়ানির পার্সেল বলা আছে, আমরা নিয়ে গেলে তবে ও খেতে পারবে। অবশ্য এখন বেশি বাজেও নি, ওই দেড়টার মতো বাজে। আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছিলাম। যাই হোক, চলুন বাড়ি যাই, বাড়ি যেয়ে একটু রেস্ট করব, তারপরে দেবরাজকে একটু পড়াতে বসাবো।
মিষ্টি হ্যাঁ না, বাপরে, বৃষ্টিটা নেমেছে।
এখন ওই ছটার মতো বাজে, ভালোই বৃষ্টিটা হলো, ওই জন্য একটু ছাদে এলাম। আর এতক্ষণে একটু বৃষ্টিটা থেমেছে। আর দেখুন পুরো ছাদে জল জমে গেছে, আর ছাদটাও বেশ নোংরা হয়েছিল, ধোয়া হয়ে গেছে। ওই জন্য দেখুন ছাদটা কী সুন্দর দেখতে লাগছে, পুরো লাল টকটক করছে ছাদটা। এতক্ষণে ছাদে আসতে ইচ্ছে করছে, তা না হলে যা নোংরা হয়েছিল ছাদে আসতেই ইচ্ছে করতো না। যাই হোক, চলুন ভিডিওটি আজকের মতো আমি এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.